আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি মনে করছিলাম যে সৌদি আরব থেকে আইছি, 4-5 লক্ষ টাকা দিয়ে একটা গরু ফার্ম দিয়ে এলামু, মাসে 40-50 হাজার টাকা এখান থেকে ইনকাম করি এলামু, সৌদি আরব আর যাইবার কি দরকার আছে? কিন্তু আঁর এই ধারণা যে সম্পূর্ণ ভুল, মিথ্যা, বানোয়াট, এটা কিন্তু আমি বুঝতে পারি না। এই যে গরুগুলা দেখতে আছেন, এই যে গরুগুলার জন্য আমি কি আরো 15 দিন আগে 6000 টাকার খাদ্য কিনছিলাম, এগুলা কি 15 দিন গেছে, কিন্তু এই 6000 টাকার খাদ্যর ভিতরে আঁর কাছে 600 আইয়ে ন, এগুলা এক্কারে কি ব্যাংকেত্তুন ক্যাশ টিয়া তুলি আনি কি গরুরে খাবাই লাইছি। আইজকে ইয়ান আবার কি 4000 টিয়ার খাদ্য মিক্স করতে আছি এই গরু এগুলোর লাই। কিন্তু আবার চিন্তা করি দেখলাম যে আমি যে স্বপ্ন দেখছি যে 4-5 লক্ষ টাকা খরচ করি এক্কারে ইয়ানে মনে করেন গরুর ফার্ম এক্কান দিয়ে এলাম, 2 মাসে 40-50 হাজার টাকা ইনকাম করি এলাম, ওমা, আমার এই স্বপ্ন তো এক্কারে বাতাসের মতন উড়ি গিয়া ধুলার সাথে যেতে আছে। দেখা যাইতেছে আমার ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে, এটাই খালি করি এলাইবো মনে হয় গরু এগুলো। কি আমার কোনো ফিডব্যাক কোনো কিছু আইতো না, মানে ইনকাম টিনকাম কি মাসে 40-50 হাজার টাকা কিচ্ছু নাই। এই যে আমি সৌদি আরব তুন আইছি, এই যে 4-5টা মাস হয়ে গেছে, কিন্তু এই গরুর ফার্ম দিবার পরে 2 টিয়া আর ইয়ান তো নাই না। ওই যে গরুত্তুন কত দুধ দুই, 1-1.5 কেজি দুধ দুই নিজে খাইবেলা বলি শুধু এটাই লাভ, আর কিচ্ছু না। কিন্তু আর এই যে ক্যাশ টিয়া এখন সব চলি যাইতে আছে, এটা লই তাই টেনশনের ভিতরে হড়ি গেছি গই। সৌদি আরব থাকতে মাইনষরে কইতাম, "এরে বিদেশ কিল্লাই আইতি, বিদেশ কিল্লাই আইতি, দেশে কিছু একটা কর, দেশে কিছু একটা কর।" ওমা, অঙ্গা দেশে আই নিজে কিছু একটা করতাম যা দেখছেন না, আঁর অবস্থাটা যে কি হয়ে গেছে গই, একমাত্র আঁই কইতাম পারমু। আগে মনে করেন 6000 টিয়া, আইজ ইয়ানে 4000 টিয়ার খাদ্য মিলাইতেছে, মানে কি 10,000 টাকা ক্যাশ টিয়া শেষ, মানে ক্যাশ টিয়া এগুলা ব্যাংকেত্তুন কটকটিয়া নোট এখান তুলি আনি কি গরুরে খাবা লাইয়ের। এখন অনেকে কইতেন হারেন যে ভাই, গরু এগুন যখন বিক্রি করবেন তখন তো টাকা পাইবেন। ওরে ভাইয়ারে, গরু এগুন বিক্রি করলে যে টাকা পামু ইয়ান তো আঁইও জানি, কিন্তু জানা পর্যন্ত যে হেতে যে আঁর ব্যাংক অ্যাকাউন্ট ট্যাকাউন্ট সব কিছু যে খালি করিয়ে লাইবো, ইয়ান তো আঁই আর বুঝি ন। আঁই মনে করছি 4-5 লক্ষ টাকা দি কিয়া এক্কান গরু ফার্ম দিয়ে এলামু, দিয়া ইয়ানে বই থাকি 4-5 লক্ষ টাকা দি এনে মাসে মাসে গিয়া 40-50 হাজার টাকা ইনকাম করি এলামু। আর বিদেশ যাইবার কি দরকার আছে? বিদেশে এত 40-50 হাজার টাকা বেতন হাই, এই 40-50 হাজার টাকা লাই বলি হেতের কি যে খাটনা খাটনি করন লাগে। কিন্তু এটা ঠিক আছে যে বিদেশে তো এখানে খাটনা খাটনি কম হইছে, কিন্তু বাউরে বিদেশে যে মাস শেষে 40,000 50,000 টাকা হাতের মধ্যে লই, ও হরে যে সময় অ্যাকাউন্টের দেশে হারাইতাম, কি একটা মজা লাগতো। আর অঙ্গা হেটি এখন কি তুলি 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 এ দিচ্ছে না, গরুরে খাবা লাইয়ের। কিন্তু এই গরু কোন সময় বেচুম, কোন সময় আঁই টিয়া হামু, এই চিন্তা চিন্তা রাত ধরে ঘুমাইয়ে না। বাউরে, মূল কথা হলো 4-5 লক্ষ টাকা দি গিয়া আপনি বিদেশ গেলে ইয়ানে মাস শেষে বেতন আইবেন। 4-5 লক্ষ টাকা দিয়ে যদি আপনি একটা গরু ফার্ম দেন, ইয়ানে আপনি কি মাস শেষে যে আবার 40-50 হাজার টাকা ইনকাম করবেন, এটা একেবারে ভুল। এটা স্বপ্নেও ভাবিয়েন না কেউ। আঁই আঙ্গা গরু ফার্ম দি গিয়া আস্তে আস্তে বুঝতে আছি আর কি। যাই হোক, গরুর ফার্ম যেহেতু একবারে দিয়ে লাইছি, সেহেতু বিদেশের ভিসাটাও ক্যান্সেল করিয়ে লাইছি, এটা শেষ খণ্ডে দেখি যাম। কারণ এই যে গরুর ফার্ম দি, গরুর ফার্মে কতটুকু লাভ লস হয়, এগুলো আপনাগরে বোঝানোর লাগে কি, আঁই video করি মাঝে মধ্যে আপনাগরে একটু জানাই আর কি। কারণ আঁই জানি আঁর মতন অনেক প্রবাসী ভাইয়েরা কি হে দেশে আল্লাহ আল্লাহ করতে আছেন যে কোন সময় বাংলাদেশে আমু, কোন সময় আইও, আইও কি গরুর ফার্ম এক্কান দিয়ে এলামু। ভাইয়া, গরুর ফার্ম দিবার আগে এক্কানা বুঝি চিন্তি তারপর যাই দিয়েন, কারণ আঁই যেরকম এখন কিয়া বাঁশ খাইতে আছি, হয়তো আল্লাহ তাআলা হয়তো দিলে কোনো এক সময় লাভ হইতে পারে, কিন্তু এখন কিন্তু খুব কষ্ট লাগতে আছে, কারণ ব্যাংকেত্তুন কষ্ট করছে, নোট ওগুলা আনি আনি খাবা লাইয়ের আর কি। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।